তুই কি লক্ষ্মীর কোলে দিয়ে বসবি নাকি? আমি তো বুঝে পারতেছি না। হ্যাঁ, বলো বলো।
হ্যাঁ, গোপাল ফোঁটা হচ্ছে, তারপরে দাদাদের ভাইদের ফোঁটা হবে।
তারপরে দাদাদের ফোঁটা হবে।
এখানে আসল গোপাল খেলা করছে।
হুম হুম হ্যাঁ, এবার এবার
সারা বছর থাকে যে মন এই দিনের আশাতে, আসবে কাছে ভাই যে আমার ভাই ফোটার দিনেতে। যমুনাতে জমকে ফোঁটা, আমি আমার ভাই কাছে ভাই, যমুনাতে জমকে ফোঁটা, আমি আমার ভাই, যমুনাতে জমকে ফোঁটা, আমি আমার ভাই, যমুনাতে জমকে ফোঁটা, আমি আমার ভাই, আজ ভাই ফোঁটার দিন আজ ভাই ফোঁটার দিন।
ও যার সাথে বড় হলাম একই মায়ের কোলে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা। যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে। দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যম যেমন হয় চিরজীবী, আমার ভাই যেন হয় চিরজীবী। ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম।
দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যম যেমন হয় চিরজীবী, আমার ভাই যেন হয় চিরজীবী। ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমির দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যম যেমন হয় চিরজীবী, আমার ভাই যেন হয় চিরজীবী। ভাইকে
ওই যে কে রান্না করছে? রাজা বলো, কে রান্না করছে? রাজা, রাজা,
চলো চলো চলো।
এই যে ভাইফোঁটা রান্না হচ্ছে, মাংস।
ও কাজ করবে এখন, কাজ।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা। যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা। ধনে ভাই ফোঁটা দিলাম আমি মধু চন্দনে।
D J Sama Mix.
সারা জনমের এই সোনার বন্ধনে ভাই ফোঁটা দিলাম আমি মধু চন্দনে। সারা জনমের এই সোনার বন্ধনে ভাই ফোঁটা দিলাম আমি মধু চন্দনে। কত সুখে কত দুঃখে এই ভালোবাসা থাকে, কত আশা ভালোবাসা বাসা বাঁধে চোখে।
আবার নারকেলের যা ক্রাইসিস। আমি আবার লক্ষ্মীর লাড়ি করতে পারিনি।
চিরদিন আছে সে তো তোমার জন্য। লাইফ একটি স্বপ্ন, লাইফ একটি স্বপ্ন, লাইফ। সারা বছর থাকে যে মন এই দিনেরই আশাতে, আসবে কাছে ভাই যে আমার ভাই ফোটার দিনেতে। যমুনাতে জমকে ফোঁটা আমি আমার ভাইকে, যমুনাতে জমকে ফোঁটা আমি আমার ভাইকে। এলো এলো রে সেদিন আজ ভাই ফোটার দিন, এলো এলো রে সেদিন আজ ভাই ফোটার দিন।
যে ভাইফোঁটার দিন খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া করে আমরা বড় মাকে দেখতে যাবো। প্রত্যেকবারই যাই বড় মাকে দেখতে। তারপরে পরের দিন গেছিলাম আমরা, পরের দিন বিকালে হাবড়ায় গেছিলাম। এই যেমন দিদিরা সব ভাত দিচ্ছে, আর হাবড়ায় অনেক বড় ভিডিও আছে, তোমরা সবাই দেখো। হাফ হাফ করে আসছে ভিডিও, হ্যাঁ সবাই দেখো। আর খুব মজা হয়েছে খাওয়া দাওয়া সব কিছু নিয়ে। তোমরা দেখো, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দিও।
বাবা, কারেন্টটা তো আজকে অনেকক্ষণ হয়েছে।
সত্যি তাই।
এও বেটুদি।
আমরা এখন সবাই ননদরা আর বউরা খেতে বসছি।
পিয়াটা দাও
তুলছি। ওই যে দিদিভাই দিদি খেতে বসে পড়ো। এই যে আর একজন, একে না দেখালেই না, এত ভালো, যেখানে এত খাবার আছে কোনো খাবারে কিন্তু মুখ দিচ্ছে না। হ্যাঁ সবাইকে দেখাচ্ছে। এই যে কিসে কিসে উঠেছে, জীবনে প্রথমবার ভ্যানে উঠেছে বলেছে। তুই উঠবি? তুলি নাই। এই যে আমরা এখনো টেকারে, আর ওই যে পেছনে পিকনিক হচ্ছে পেছনে।
আমাকে দেখাও, আমাকে একটু দেখাও।
টানছিল।
অন্ধকারে কিছু বুঝতে পারি না।
হ্যাঁ এতক্ষণ কি হচ্ছিল গান টান?
তখন তো দেখালে না।
হ্যাঁ আরে তো একটু গান করো, একটু নাচো।
খাচ্ছি না,
খাচ্ছিস না, খাচ্ছিস না, তুই খাচ্ছিস, তো খাচ্ছিস না,
তো ওরা তো মন্দিরের ভিতরে যদি ছাদের উপরে নিয়ে যেতাম কিছু হতো না।
পিঙ্কি দিদি হেভি লাগছে কিন্তু, কাঠের জালে রান্না করছে।
কালী পুজো হলো না, আমি জানি কোনো ঠাকুর ওরা ছোঁয়াবা না, এই হচ্ছে কথা।
ফোন দে তো আজকে আমাকে রাত্রিবেলা সারা রাত ফোনটা দিয়ে রাখবি।
আচ্ছা
ভালো ভালো,
আমি আর ফোন দেখবো এখানে কত জল, পাম্প চালাবি, কত পরিষ্কার জল, পুকুরের জল কি পরিষ্কার আসছে।
ভালো ভালো।
মাংস কষা হচ্ছে এখন, দুজনে মিলে কষাচ্ছে।
আমি
এখন কি ননদ বৌদির কি ঝগড়া লেগে গেল?
এতে হলুদ হয় নাই, লঙ্কা হয়
হ্যাঁ লাগবে আরো মাংসে।
এই যে ভাই ফোটার দিন দিন দিদির বাড়িতে গেছিলাম, আর তারপরের দিন দিদি ভাইয়ের বাড়ি গেছিলাম হাবড়ায়। তোমরা সব ভিডিও দেখতে পাবে আস্তে আস্তে।